আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে এসেছি। একটা আইডি, 115 লেভেলের আইডি। আগে আইডিটা আমরা ঘুরে দেখি। সো আইডিটার উইনিং পার্সেন্ট এখনও 60 রয়েছে, প্রায় 3 বিলিয়নের মতো উইনিং রয়েছে। সো ওই আইডিটা অনেক আগের আইডি, অনেক ইভেন্ট কালেক্ট করে রেখেছেন উনি। আমার একটা বন্ধুর আইডি। ওই আইডিতে অলরেডি ক্যারেম্পাস প্লাসও কয়েকটা খোলা হয়ে গেছে। আইডিটা কিন্তু অনেক পুরানা আইডি, প্রায় 2019-20 থেকে খেলা শুরু করেছেন উনি। এখন আমরা আইডির স্ট্রাইকের কালেকশনগুলো দেখে নিব। সো ওনার আইডিতে অলরেডি স্ট্রাইক দিয়া সহ ওপেন আছে, দিয়া ইনফার্নো ওইসব ওপেন করা আছে। অনেক লিজেন্ডারি স্ট্রাইক ওপেন, মানে এর মধ্যে লিজেন্ডারি যে স্ট্রাইকগুলো আছে, কালেক্টর, গ্র্যান্ডমাস্টার, ফ্ল্যাশব্যাক সবই প্রায় ওপেন করে ফেলেছেন উনি। অনেক স্ট্রাইক ম্যাক্স করে ফেলেছেন। সো আইডিতে অনেক ভালো কালেকশন আছে, ক্যাম্পাস প্রায় 20 থেকে 25টার মতো আছে। সো তোমাদের যদি এই আইডিটা পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারো, ওই আইডি আমরা বেচমু। সো তোমাদের যদি পছন্দ হয় আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে যোগাযোগ নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। সো ওনার আইডিতে কিন্তু অলরেডি অনেকগুলো টাইলস কালেকশন করে রেখেছেন, কালেক্ট করে রেখেছেন। এর মধ্যে থেকে লিজেন্ডারি টাইল অলরেডি 5টির মতো আছে, আর বেশি টাইলস লক নাই, সবগুলি আনলক করে ফেলেছেন। এখন ইমোজি, অনেক ইমোজিও আছে। সো বন্ধুরা, ভিডিওর আর বেশি লম্বা করছি না, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।